আল্লাহু আকবার।
আমি তোমাদের যোগ্য মেয়ে হতে পারলাম না। আমাকে নিয়ে তোমাদের অনেক স্বপ্ন ছিল, কিন্তু আমার আইসিটি পরীক্ষা খারাপ হওয়ায় তোমাদের সেই স্বপ্ন ভেঙে গেছে। তাই তোমাদের স্বপ্ন পূরণ করতে পারলাম না, সেজন্য বাধ্য হয়ে আমি আত্মহত্যা করে পরপারে চলে গেলাম। ঠিক এভাবেই চিরকুট লিখে ঘরে থাকা সিলিং ফ্যানের সঙ্গে গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেছেন মালিহা আফরিন সিমি নামের এক এসএসসি পরীক্ষার্থী। বুধবার রাতে সিমি নিজ বসত ঘরে এমন নির্মম ঘটনা ঘটান। তার এমন মৃত্যুতে পরিবারে নেমে এসেছে শোকের ছায়া।
ওর নাম সিমি। ওই অঙ্ক পরীক্ষায় খারাপ করছে। ওর মার কাছে বলছে, তো এত টাকা দিয়ে তোমার পড়াই প্রাইভেট, তুমি এই পরীক্ষা খারাপ করে কথা কও, ভালো করে পড়া লেখা করবা, করো না, কথা এটুকুই খালি কইছে। এরপরে ওর মারে কয় যে আপনি ওই যে কি সিলাইব, কয়গুলো আপনি শিলান শিলান কইয়া ওই বারিন্দা গেছে, যায় ওই যে টেবিলে ফোরে ওখানেই ফ্যান আছে, ওই ফ্যানের উপরে আত্মহত্যা করছে ফ্যানের।
সিমি ভোলার বাপ্তা ইউনিয়নের মোছাকান্দি গ্রামের সাইফুল ইসলাম ফরাজির মেয়ে এবং ভোলা শহরের মাসুমা খানম বালিকা মাধ্যমিক বিদ্যালয় মানবিক বিভাগের এসএসসি পরীক্ষার্থী ছিলেন। পরিবার বলছে, গণিত ও আইসিটি পরীক্ষা খারাপ করায় মানসিকভাবে ভেঙে পড়ে সিমি, সেজন্য সবার অগোচরে সে এমন নির্মম সিদ্ধান্ত নিয়েছে। বৃহস্পতিবার গার্হস্থ্য বিজ্ঞান পরীক্ষায় অংশ নেওয়ার কথা ছিল সিমির, কিন্তু আগের পরীক্ষাগুলোর ফল নিয়ে উৎকণ্ঠিত ছিল সে। বুধবার রাতে নিজের রুমের দরজা বন্ধ করে দেয় সিমি। দীর্ঘ সময় সাড়া না পেয়ে তার মা আকলিমা বেগম দরজায় ডাকাডাকি করেন। পরে কোনো সাড়া শব্দ না পেয়ে রুমের দরজা ভেঙে ভিতরে ঢুকে সিমির ঝুলন্ত মরদেহ দেখতে পান তিনি। সিমিকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েন সহপাঠীরা। কেন সিমি এমন ভয়ানক সিদ্ধান্ত নিলেন সেটিও বুঝে উঠতে পারছেন না তারা।
আইসিটি পরীক্ষা খারাপ হওয়ার কারণে এই সিদ্ধান্তটা নিয়েছে, কিন্তু ওই যে সিদ্ধান্তটা নিয়েছে ওটা ভুল হয়েছে। এই সিদ্ধান্তটা যেমন আর কোনো মেয়েরা না নেয়, এটা একটা ভুল সিদ্ধান্ত। আর এই যে সিদ্ধান্তটা নিয়েছে ওই পরীক্ষা খারাপ হয়েছে, বাট ভবিষ্যতে আবার সে পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ আছে, সে বা যে গত বছরে দিতে পারবে, কিন্তু সেই সিদ্ধান্তটা নিয়েছে আসলে এটা সঠিক সিদ্ধান্ত নয়। এমন ভুল যেমন কেউ আর না করে, এই সিদ্ধান্ত এই সব মেয়েদেরকেই বলতাছি, এই এই ভুল সিদ্ধান্তটা যেমন কোনো।
বাবা মাকে উদ্দেশ্য করে সিমি আরও লিখেছেন, কেউ এ প্লাস আবার কেউ গোল্ডেন এ প্লাস পাবে, কিন্তু তার মধ্যে আমি পাশটাও করতে পারবো না, সেজন্যই এমন সিদ্ধান্ত নিলাম। তোমরা আমাকে মাফ করে দিও। ইতি তোমাদের আদরের সিমি। এ বিষয়ে সদর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার রিপন চন্দ্র সরকার বলেন, খবর পেয়ে পুলিশ রাতে ঘটনাস্থলে ছুটে যায়। প্রাথমিক তদন্তে আত্মহত্যার প্রমাণ মিলেছে। পরিবারে কোনো অভিযোগ না থাকায় বিনা ময়নাতদন্তে মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে।
ঘটনাস্থলে গিয়ে যেটা জানতে পারলাম যে তার যেহেতু পরীক্ষা খারাপ হচ্ছিল এবং সে মা বাবার মানে প্রত্যাশা পূরণ করতে পারবে না, এই কারণে সে হতাশ হয়ে সে এই আত্মহননের পথ বেছে নেয়।
বেসিক্যালি এটা আসলে সে আবার একটা চিরকুটও রেখে গেছে যে আমি ম্যাথস পরীক্ষা ভালো করতে পারি নাই বা সামনে পরীক্ষা ভালো করতে পারবো কিনা, তোমাদের মুখ উজ্জ্বল করতে পারবো না, এ সংক্রান্ত একটা চিরকুটও রেখে গেছে। তারপর আমরা দেখছি এই ঘটনা সংক্রান্ত ওখান থেকে লাশ নিয়ে আসার পরে আহ সুরতহাল করা হয়েছে, আমরা সন্দেহজনক কিছু পাইনি এবং মা বাবা আমাদের কাছে ইতিমধ্যে বিনা ময়না তদন্তে লাশ নেওয়ার জন্য আবেদন করেছেন। আমরা এইভাবেই আইনগত প্রক্রিয়াটা আগাচ্ছি।
এদিকে সিমির এমন মৃত্যুতে শোকাভিভূত তার স্কুলের শিক্ষক ও সহপাঠীরা। প্রিয় সহপাঠী সিমিকে কোনোভাবে ভুলতেই পারছেন না তারা। Mahfuza Akter Poppy, channel Bhola.